বিসমিল্লাহ। চলে আসছি Kachori.
দিচ্ছে আমার।
Belated happy birthday.
আমি সো সারপ্রাইজ, তুমি যে আসলেই জানো আমার।
ওই যে এক দাওয়াত খাইতে এসে আরেক দাওয়াত পাই গেছি, কি বলো তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা একটা মেলার আয়োজন করেছি ঈদুল আজহা 2024। জারা আপুকে স্পেশালি ইনভাইট করতেছি।
আল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা হবে 2 তারিখ।
ইনশাআল্লাহ আপু আসবে। ওটা চিকেন।
বিসমিল্লাহ। লুকসটা অনেক বেশি নাইস, অনেক নাইস। খুশবু দিব তোমাকে?
পারি হ্যাঁ।
আল্লাহ, খুশবু আপু একটা গুড নিউজ দিতে যাচ্ছে এখন সবাইকে।
খুশবু টুমরো। হ্যাঁ, it's for you.
এটা এদিকে দিয়ে দাও। এই আমি প্রেগন্যান্ট।
<laughs>
আমি এটা দিব, আমি এটা দিব। আমি ভাবছি সবাই হু হু করে উঠবে।
আজকে রবিবার, চমৎকার একটা মুড নিয়ে ঘুম থেকে উঠছি। একটু লেটে উঠছি, আসলে রবিবারটা একটু লেজি থাকি আমি, বাট ঘুম থেকে উঠে আমি অনেক বেশি এক্সাইটেড because আজকে একটা স্পেশাল দাওয়াতে যাব। তো যাই হোক, তার জন্য কিছু প্রস্তুতি নিচ্ছি। একটা ড্রেস বের করে নিলাম, এটা আমার ঈদের ড্রেস, পরা হয় নাই, তো ভাবলাম আজকে পরি। সাথে একটু জুয়েলারি বের করলাম। এই জুয়েলারিটা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, মোমো এনে দিছিল। আর সাথে পার্স ম্যাচিং করে বের করে নিলাম, জুতা বের করে নিলাম, এটাও ঈদের পরা হয় নাই। তারপর সব কিছু বের করে শাওয়ার করে রেডি হইতে বসলাম। প্রথমে আমি সেরাভির ময়শ্চারাইজারটা লাগাই নিলাম। এরপর দিব আমার মোস্ট ফেভারিট সানস্ক্রিন লা রোশ পসের SPF 50। খুব বেশি করে সানস্ক্রিন দিলাম, দিয়ে এই তো মেকআপ করতে বসে গেলাম। ইচ্ছা ছিল একটা ফুল মেকআপ করব, get ready with me, but কেন জানি আমি একদম সবসময় দেরি হয়ে যায়, পরে আর পারি না। আজকে চেষ্টা করব, বাট কতটুকু পারবেও জানি না, let's see. তো আমি প্রথমে একটু কনসিলার দিয়ে নিলাম। কনসিলারটা ইউজ করছি আমি NYX এর। এরপর আমি বিউটি ব্লেন্ডারটা একটু সেটিং স্প্রে দিয়ে ভিজায় নিলাম, ওটা টিস্যু দিয়ে চেপে একটু হালকা পানিটা কমায় নিয়ে এখন আমি এটা ব্লেন্ড করব। এরপর নিয়ে নিলাম শার্লি টিলবেরির ফাউন্ডেশন, ফুল কাভারেজ। আমি অল্প নেওয়াতে আমার একদম ফুল ফেসে খুব সুন্দর করে ব্লেন্ড হয়ে গেছে এবং ফিনিশিংটাও খুবই সুন্দর আসছে। এরপর আমি আমার চিক এবং নোজটা কন্ট্রোল করে নিলাম। বেসিক্যালি এরপর আমার পাউডার দেওয়ার কথা, বাট আমি পাউডার খুব বেশি ইউজ করি না, আমার যেহেতু স্কিন ড্রাই, এতে কিছুক্ষণ পরে মেকআপটা কেকি হয়ে যায়। আমি ট্রাই করি অ্যাভয়েড করতে, একান্তই লাগলে পরে শেষে হয়তো একটু ফিনিশিং দিব। এরপর ব্লাশ দিয়ে আমার চিক দুইটা এবং নোজটা একটু রেড করে নিলাম, যেটা আমি দেখতে পছন্দ করি। একটু হালকা করে আই মেকআপ করে নিলাম। আমি এক ফাঁকে আইব্রোজও করে ফেলছি। আমার কাছে মেকআপে সবচাইতে যে কঠিন পার্ট, আমার আইব্রো দুইটা সেট করা, একই রকম ম্যাক্সিমাম টাইমে হইতে চায় না। তো যাই হোক, ওটা হয়ে গেছে আমার ডান। এরপর আমি একটু আইল্যাশ লাগাই নিলাম। আমি আসলে লেন্সও বের করছিলাম গ্রিন কালারের ম্যাচিং করে, কিন্তু আমার মিস্টার ওটা লাগাইতে দেয় নাই, বলে ভাল লাগে না, তো আমি জন্য পরি নাই। এরপর আমি ঝটপট করে ড্রেসটা পরে ফেললাম। ড্রেসটা পরে রেডি হইতে পারলে ভালো, বাট ড্রেসটাতে টু মাচ মানে কাজ করা আছে, এই জন্য আমি পরে নিই নি। তো এখন পরে আসছি। এরপর চুলটা একটু স্ট্রেট করে নিচ্ছি। তার আগে আমি ডেফিনেটলি হিট প্রোটেক্টর ইউজ করে নিচ্ছি।
জাস্ট একটু হেল্প করার জন্য ডাক দিছি। দিনের প্রোগ্রাম হইলে আমি নর্মালি হাইলাইটার ইউজ করি না। আমাদের প্রোগ্রামটা ইভিনিংয়েরই, বাট দিনের আলো থাকে, আমাদের থাকতে হবে ওখানে 7টায়, সো দিনের আলো থাকে, এর জন্য আমি খুব বেশি ইউজ করবো না হাইলাইটার, খুবই হালকা করে, প্রপার আমি ব্রাশ দিয়েও করি নাই, কোনো রকমে হালকা হাইলাইটার দিয়ে নিলাম, হালকার উপর ঝাপসা আর কি। আমি একটু রাশ করতেছিলাম because 7টায় থাকতে হবে ওইখানে। মোটামুটি হয়ে গেছে, জাস্ট লিপস্টিকটা দিব। আজকে আমি দিব ম্যাকের এই লিপস্টিকটা, সো আজকে আমি এটা ইউজ করব, পিচ কালার একটু, সেটার সাথে ম্যাচ করে আমি লিপ লাইনারটা দিয়ে নিই।
হ্যাঁ, বলো কি করতে হবে?
দাঁড়াও, জুয়েলারিটা পরাই দেবো। Thank you. জুয়েলারিটা লাগাই দাও। বিসমিল্লাহ,
কতটুকু দরকার বলবো, বলবো কতটুকু?
একদম টাইট। ইয়েস ইয়েস, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
Thank you. এটার সাথে ইয়াররিং আছে, পরবো কি পরবো না?
না না না।
হ্যাঁ, টু মাচ লাগে না? এই জুয়েলারিটা মোমো দিছে। Anyway, I'm done.
হুম।
Ready হইলাম, ফাঁকে ফাঁকে সব কিছু গোছগাছও করলাম। আমার আবার সব কিছু ম্যাচ করে রেখে যেতে ভাল লাগে না, because এসে যদি আমি ম্যাচ দেখি বাসা আমার খুবই অসহ্য লাগে। তো রেডি হয়ে সব কিছু গোছগাছও করে ফেললাম। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। যাচ্ছি একটা দাওয়াত, দাওয়াত বলতে একটা গার্লস আড্ডা, আর এটা অ্যারেঞ্জ করছে রুনা আপু। She super super cute, কি বলবো, সো সফট। কিছু কিছু মানুষ আছে না, দেখলেই মনে হয় সো সুদিং, অনেক লাভিং, কেয়ারিং। বাংলাদেশ মম ইউকের যে রুনা আপু, তাকে দেখলে সেরকমই মনে হয়। সেদিন একটা প্রোগ্রামে তো অনেক গল্প হয়েছে, আড্ডা হয়েছে। এরপর আমরা বলছি অনেক আড্ডা দিব, গার্লস আড্ডা করব। তো আজকে সেই আড্ডায় যাচ্ছি। আপু প্রথমে ইনভাইট করছে, আজকে যাব আপুদের রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টের গল্প অনেক শুনছি, অনেক সুন্দর
এবং অনেক ক্লাসি, খাবারও অনেক মজা, অনেক গল্প শুনছি। যাই হোক, আজকে নিজেও যাব, আমি অনেক বেশি এক্সাইটেড দেখার জন্য এবং ফুড এনজয় করার জন্য আরও এক্সাইটেড। নতুন নতুন অনেকের সাথে পরিচয় হবে, নতুন মানুষের সাথে পরিচয় হতে অলওয়েজ আমার ভালো লাগে। তো যাই হোক, আপুর জন্য ছোট্ট একটা গিফট নেওয়ার চেষ্টা করছি। প্রথমে জন লুইসে গেছিলাম, কিন্তু ওরা আর্লি বন্ধ হয়ে যায়, তাড়াহুড়ো করে ওরা বন্ধ করে ফেলছিল, এই জন্য আর নিতে পারিনি কিছু। পরে ডিউন থেকে একটা ব্যাগ নিলাম, মরফি থেকে একটা মেকআপ প্যালেট নিলাম, আর বাচ্চাদের জন্য একটু চকলেট নিলাম। তো মনের মতো করে করতে পারি নাই, বাট let's see আপুর পছন্দ হয় কিনা জানি না। সব কিছু নিয়ে এখন বের হব, অনেক বেশি ভালো লাগছে, হোপ ভালো একটা টাইম স্পেন্ড করব। সো তোমরাও সাথে থাকো, তোমরাও এনজয় করবা। নিচে এসে মনে হলো দু একটা ছবি তুলে বের হই।
এটা কিন্তু আমার এটা ঈদ ড্রেস। সো ঈদে যেহেতু পরা হয় নাই, সো আজকে ঈদের একটা ড্রেস পরে নিলাম। তো এটা কাইন্ড অফ আর কি ঈদ আড্ডাই আমার কাছে লাগতেছে। কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবা, ঠিক আছে? বিসমিল্লাহ। যেহেতু একটু দূরে, তো আমাকে ড্রপ করবে আজকে। বেসিক্যালি গার্লস আড্ডা। বিসমিল্লাহ বলে শুরু করো। হ্যাঁ, অনেকটু আগে বেরোতে পারলে ভালো হতো। অসম্ভব সুন্দর একটা ওয়েদার আজকে, মনে হচ্ছে
সুন্দর ওয়েদারের সাথে
দূরে কোথাও চলে যাই।
চলো ডেস্টিনেশন চেঞ্জ করে ফেলাই।
তাই
হ্যাঁ,
দাওয়াত না থাকলে তো এনি টাইম চলে যাওয়া যেত।
অফ কোর্স।
চমৎকার ওয়েদার, গল্প করতে করতে যাচ্ছিলাম। এক ফাঁকে রুনা আপুর সাথে কথা হলো, আপু বলল রিল্যাক্সে আসো, টেনশন নাই। এই কথা শুনে আমি মিস্টারকে বললাম একটু ঘুরে টুরে তারপর যাও, যেহেতু লেটে গেলে সমস্যা নাই, ওয়েদারটাও ভালো আছে।
চলো
ঘুরে আসি অজানাতে,
অজানাতে,
যেখানে নদী এসে থেমে গেছে দুজনে।
টাওয়ার ব্রিজের উপর দিয়ে যাচ্ছি।
নিয়ে আসার জন্য
লন্ডন আইসা প্রথম ও যে জায়গাটা দেখতে চাইছে এই হচ্ছে সেই জায়গা, London Tower Bridge.
সেটা হলো এই tower bridge
Normally হাজবেন্ডরা ঘুরতে নিয়ে যায়, আর আমি ওরে ঘুরতে নিয়ে আসছিলাম।
নিয়ে আসছে, তা ঠিক, তা ঠিক।
কেমন লাগছিল তোমার?
ভালো লাগছে আসি দেখার জন্য, পৃথিবীর একটা ফেমাস একটা জিনিস, তাই না?
হ্যাঁ, ডেফিনেটলি। গল্প আর ঘোরাঘুরি বেশ এনজয় করছিলাম। এরপর মনে হলো আল্লাহ 8টা বেজে গেছে, কুইকলি চলো। তো যাই হোক, আমরা এসে পৌঁছে গেছি এখানে প্রায় 8:30টায়। আচ্ছা দেখি অপর একটা কল দিই। পার্ক সেন্টার ইস্ট, এখানে ঘুরে তুমি ওখানে কোথাও এমার্জেন্সি লাইট দিয়েই করো, 2 মিনিট দাঁড়াও। এখান থেকে হাঁটা 2 মিনিট। আমার মিস্টার ড্রপ করে দিয়ে চলে গেছে, এরপর ভাইয়া আমাকে পিক করে নিছে। এই যে সামনে গেলেই রাইট টার্ন নিলেই রেস্টুরেন্ট।
আমার মানে আমার বাসাটা ওই যে বিল্ডিং, ওই বিল্ডিং এর পিছনের বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরিয়া তো ভেরি নাইস।
জি জি, হ্যাঁ, গুড গুড গুড, অনেক অনেক।
হ্যাঁ চলে আসছি Kachori. এনভায়রনমেন্টটা খুবই খুবই সুন্দর। Thank you ভাইয়া। আমি দেখতে পাচ্ছি সুন্দরীদেরকে। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো,
দিচ্ছি আমার thank you.
belated happy birthday.
না, আমি সো সারপ্রাইজ, তুমি যে আসলেই জানো আমার কোনো দরকার ছিল না, ভালোবেসে আনছো।
তেমন ট্রাস্ট মি, খুবই সিম্পল, আমি যেভাবে চাইছিলাম সেভাবে হয়নি।
Thank you আপু।
ওকে, আচ্ছা,
আপুকে কি সুন্দর লাগতেছে।
তোমাদেরকে অনেক সুন্দর লাগতেছে। আমি সবাইকে মুগ্ধ হয়ে দেখছি।
তুমি যে ওই সাইডে বসলে, মানে প্লেট রেডি ছিল তোমার জন্য।
ও আচ্ছা,
রাজকাচুরি, এটার এই অবস্থা, বাট এই অবস্থা ছিল না, খুবই সুন্দর ছিল, বাট I think একটা আসতেছে নতুন, সো ওয়েট করতে।
না না, রাজকাচুরি, ওকে, আচ্ছা
আমাদের রেস্টুরেন্টের ওয়ান অফ the like আছে না স্ন্যাকের, এটা খুব পছন্দ করে সবাই, স্পেশালি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখতেও সুন্দর, এটা অনেক গোল ছিল,
আমি।
তাই না?
ভাঙছি।
হ্যাঁ, খুবই নাইস।
ও,
এই ট্রাই করলো সবকিছু আপু।
আমি ট্রাই করতেছি।
Who's this?
Lamb seekh kebab.
Lamb sheep.
শোনো, অনেকেই আসছে, হয়তো অনেকে কথা করতে পারবো না ভালো করে, বা নিজের মনে করে সবাই
এটা কি?
কালামারি।
খায়।
এটা কালামারি ছিল, এটা কালামারি ছিল।
কালামারি। আচ্ছা আচ্ছা। এসেই প্রথমে ট্রাই করলাম ওদের যে ফেমাস ফুড রাজকাচুরি। আর চমৎকার চমৎকার মানুষের সাথে তো দেখা হয়েছেই। সবাই আসলে ক্যামেরা ফ্রেন্ডলি না, এই কারণে আমি দেখাইনি। ট্রাই করি
আমাদের রেস্টুরেন্ট লন্ডনের মধ্যে বেস্ট আমি বলি নাই, বাট ভিডিওতে আমি বলছি এটা যে লন্ডনের মধ্যে আমি ট্রাই করছি, বাট আমাদের রেস্টুরেন্টের মতো খাবার দাবার আমার
লিচি কোলা, খুবই নাইস। আর এটা তো অনেক টেস্ট, সবকিছু আস্তে আস্তে টেস্ট করতেছি, ভালো লাগতেছে।
যে ইন্টেরিয়র বলো বা খাবার দাবার, আমি
ক্যামেরায় আছে Sarika, thank you so much Sarika.
আপনি কিন্তু আপনি নিজেদের এত Branding করেনও না।
না,
এটা কেমন?
Calamari. This was nice.
সারিকাকে অনেক অনেক thanks, because most of the video ওই করে দিছে, আমার মিস্টার যেহেতু ছিল না।
ইয়ে দেই, মেনু দেই, তুমি মেইন খাবার অর্ডার করে ফেলবা।
না, আপনি যেটা রেকমেন্ড, আমার কাছে মনে হয় আপনি মাল্টিপল কিছু দেন, আমরা সবাই শেয়ার করে ট্রাই করে।
হ্যাঁ, ওটা আমি অলরেডি অর্ডার করে ফেলছি ওদের জন্য, বাট বলি যে তোমরা তোমাদের হয়তো বা মানে প্রেফার করতে পারি।
ও না না না,
রেস্টুরেন্ট সম্পর্কে কিছু বলো।
না, এটা তো তুমি রিভিউ দিবা।
না না, আমি তো দিবই ডেফিনেটলি, আমি তারপরেও শুনি একটু আপুর কাছ থেকে।
আজকে এই বিউটিফুল আপুদেরকে ইনভাইট করলাম আমাদের রেস্টুরেন্ট কাচুরিতে। এটা পড়েছে এলিফ্যান্ট পার্কে। তো আমাদের রেস্টুরেন্ট বিগত এক বছর থেকে ওপেন হয়েছে, নিউ ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এটা হচ্ছে মডার্ন ইন্ডিয়ান কিচেন। এখানে আসলে আপনারা ইন্ডিয়ান ফ্লেভারের সব খাবার পাবেন।
কমিউনিকেশন, I mean এখানে আসার কমিউনিকেশনটা।
হ্যাঁ,
ওকে, এখানে হচ্ছে আপনাদের বাসের সুবিধা আছে, ট্রেনের সুবিধা হচ্ছে বেকারলো লাইন, নর্দার্ন লাইন এবং ওভারগ্রাউন্ড as well.
আর নিয়ারেস্ট স্টেশন কি?
Elephant Castle, just less than 2 minute walk, less than 2 minute.
Elephant Castle, okay. আচ্ছা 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 আচ্ছা।
খুবই নাইস এরিয়া।
আর আমাদের ইস্ট লন্ডন থেকে আসার জন্য 15-20 মিনিট।
আপু পেজ আছে?
কপিরাইট স্ট্রাইক আছে।
আপুর একটা খুব সুন্দর একটা পেজ ছিল, উনি করে না এখন,
কি
ওই সেদিন বানাইয়ে লিছে
দুষ্ট মানুষ।
চলে গেছে?
মেয়ে দেখা হয়।
চলে গেছে।
হ্যাঁ, না না না, চলে যায় না, উনি বন্ধ করে দিয়েছে।
কি নাম আপু? চ্যানেলের নাম ব্লেসড মাম। ব্লেসড মাম, ও ব্লেসড মাম, মাশাআল্লাহ।
ব্লেস মাম ব্লগ।
না, আপুর কন্টেন্ট অনেক সুন্দর ছিল, অনেক রুচিশীল কন্টেন্ট ছিল।
আচ্ছা আচ্ছা
পরে ছেড়ে দিছে,
করে।
আপনি পেজটা আবার চালু করতে পারবেন।
আচ্ছা খাওয়া দাওয়া একটু হলো, এখন সবাই মিলে একটু ছবি তুলবো, ফটো সেশন তো করতেই হয়।
হ্যালো হ্যালো,
গার্লস আড্ডা হচ্ছে কাচুরিতে, অনেক এনজয় করছি।
ইয়েস, অ্যান্ড আপনারা সবাই আসবেন, যারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে কাচুরিতে দাওয়াত রইল। রাইট,
বলতে পারি যে ডেফিনেটলি এনভায়রনমেন্টটা সবাই অনেক বেশি পছন্দ করবে। তা দিতে ছবি তুলতে তুলতে ফুড চলে আসছে।
আসছে অলরেডি।
এটা হচ্ছে পড্ডা বিরিয়ানি। আর এই তুমি বলো, কি বলো তো?
এটা টেস্ট করে বলতে হবে তো।
আচারি চিকেনই হবে মানে। আচ্ছা,
তারপর ওটা কি? ফুলকপি দিয়ে কিছু গ্রিল
এটা মনে হয় ফুলকপির তান্দুরি টান্দুরি হবে।
তান্দুরি। হ্যাঁ,
এটা ডাল, আর এটা মিক্স প্ল্যাটার ফিশ, এটা প্রন, এটা চিকেন, এটা ল্যাম্ব।
ওটা চিকেন।
বিসমিল্লাহ। লুকসটা অনেক বেশি নাইস, অনেক নাইস। খুশবু দিব তোমাকে?
আপু একটু নিতে পারি? হ্যাঁ।
দাও প্লেট দাও।
সারিকা আজকে সবার ফেভারিট।
টেস্ট কেমন?
বিরিয়ানিটা খুবই মজা এবং আমার কাছে মনে হয়েছে শাহি টাইপের খাবার।
হ্যাঁ, ভাইয়াও বলতেছিল এটা ইন্ডিয়ার মেইনলি রাজস্থানের খাবার। যারা ফুড লাভার আমি বলবো যে কোনো স্পেশাল ওকেশন বা ভালো টাইম স্পেন্ড করার জন্য কিন্তু আপনারা বুক করে ফেলতে পারেন।
দাওয়াত খাইতে এসে আরেক দাওয়াত পাই গেছি, কি বলতো?
হ্যাঁ, আমরা একটা মেলার আয়োজন করেছি। অর্গানাইজার হিসেবে আমি নিজে আছি, আমার সাথে আছেন লুবনা আপা অ্যান্ড শারমিন লাইফ আর্ট ইউকে শারমিন আপু। সো আমরা তিনজন মিলে একটা মেলার আয়োজন করছি ঈদ উল আজহা 2024। এটা হচ্ছে ঈদ মেলা। ঈদে আমরা কি কি চাই? ঈদে সুন্দর সুন্দর কাপড় চোপড়, জুয়েলারি, খাবার, একটা ঈদ মেলায় কি কি থাকে, তো সব কিছুই আপনারা পেয়ে যাবেন আমাদের এই ঈদ মেলায়। তো সবাইকে আমি দাওয়াত দিচ্ছি আপুর ব্লগিং চ্যানেলের মাধ্যমে। সো প্লিজ আপনারা সবাই আসবেন অ্যান্ড ইনশাআল্লাহ এনজয় করবেন।
ইনশাআল্লাহ। কয় তারিখ?
2nd of June, রবিবার দুপুর 12টা থেকে 8টা পর্যন্ত।
রবিবার।
আর মেলাটা অনুষ্ঠিত হচ্ছে এডমন্টন মস্ক ব্যানকুইট হলে। যারা এনফিল্ডে আছেন বা ইস্ট লন্ডনে আছেন, গ্রিন স্ট্রিট আছেন, তাদের জন্য মেবি 20-25 মিনিটস লাগবে যেতে। যারা আপুকে স্পেশালি ইনভাইট করতেছি, কোনো যদি প্ল্যান না থাকে ডেফিনেটলি আর প্ল্যান রাখো না, অ্যাটলিস্ট কিছুক্ষণের জন্য হইলেও আইসো।
ইনশাআল্লাহ।
একটা গুড নিউজ দিতে যাচ্ছে এখন সবাইকে।
এটা এদিকে দিয়ে দাও।
এই আমি প্রেগন্যান্ট।
আমার মিনিস্ট্রি অফ জাস্টিসে জব হয়েছে আলহামদুলিল্লাহ। তো এটা আসলে আমার জবটা হয়েছে অনেক আগে, আমি কাউকেই বলি নাই, সোশ্যাল মিডিয়াতে তো বলিই নাই। আপুর সাথে একবার কথা হচ্ছিল, তো তখন কথা বলতে বলতে বলছিলাম আর কি। এই তো সবাই দোয়া করবেন। আল্লাহ, আমার গিফট কেন না? এটাই তো আমার
কংগ্রাচুলেশন। আমি এত হ্যাপি হয়েছে। আমি কিন্তু এই গুড নিউজটা আরো 2-3 সপ্তাহ আগে জানি না। সো আপু আমাকে বলছিল, এন্ড আপু বলতেছিল যে আপু আমি তো 13th of May থেকে আমি জবে জয়েন করতেছি। আমি বললাম যে তাইলে চলে আসো আপু 12th of May, না কি এভাবে তো কথা ছিল। হ্যাঁ, তো আমার খুব ভালো লাগতেছে যে আপুর এই খুশির সাথে আমরা সবাই জয়েন হতে পেরেছি। অ্যান্ড বেস্ট অফ লাক আপু, আর তোমার সামনের দিনগুলো অনেক ভালো কাটুক, অনেক ভালো যাক, এই দোয়াটাই করি। আর অলওয়েজ আমরা তো আছি।
আমাদের government service holder, congratulation Khushbu.
আজকে গার্লস পার্টিটা আসলে অনেক স্পেশাল হয়ে গেছে। Thank you আপু, that's so
এই ধরনের একটা জব তুমি ডিজার্ভ করতে।
সেটাই। কিন্তু আমি আজকে একটা কথা বলি, শামিমা ভাবি ডে ওয়ান থেকে আমাকে যে পরিমাণ ভালোবাসা দিচ্ছে, আমার কাছে মনে হয়েছে কি আমার একটা আপন বোন থাকলে যেমন হতো ওরকম। এবং শামিমা আপুর থ্রুতে আসলে আমার লুনা আপুর সাথে পরিচয়। সো আসলে আমি আবির কাছে অনেক অনেক গ্রেটফুল।
আমরা উঠে একটা হাত দিব, তাই হাত দিব।
আমার এখনো আছে, মনে আছে there was a time যখন পুরো দুনিয়া একটা সাইডে ছিল, আমি একা একটা সাইডে ছিলাম। সো ভাবি ওয়াজ the person যে আর কি সে আমাকে বলছে যে I know what is happening, like তোমার you don't have to explain anything. তো আমাকে যে পরিমাণ সাপোর্ট দিছে যখন আমার সাপোর্টটা সবচেয়ে বেশি দরকার ছিল, I needed. যেমন আমি সবসময় জারাপুর কথা বলি, জারাপু ওয়ান অফ দেম, আর ভাবি লাইক ওয়ান অফ দেম, এই পুরো সার্কেলটা। বাট আমি ডেফিনেটলি সার্কেলের প্রতি আমি অনেক গ্রেটফুল, বাট যেইভাবে পরিচয় হয়েছে একদম মূল সূত্রটা হচ্ছে শামিমা ভাবি, কখনো বলা হয় নাই, বাট আমি শামিমা ভাবির প্রতি অনেক গ্রেটফুল। এবং
এভাবেই পরিচয় হয়, একজন থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন, এভাবেই হয়। বাট ভালো, এটাই আর কি। আলহামদুলিল্লাহ আমাদের সম্পর্কটা যেরকম আছে, সবাই সবার পাশে আছি, সবাই সবার সাথে আছি। সো আমি চাই এভাবেই থাকুক, এভাবেই থাকুক সম্পর্কটা।
ইনশাআল্লাহ।
ভালো মন্দ সব সময়ই আমরা একে অপরের সাথে থাকবো। এটাই, এটা না যে একজনের দিকে আছে আরেকজনের না, সবসময় আমরা মিলেমিশে থাকবো।
কেক কাটবে এখন।
বিসমিল্লাহ। ইয়ে যারা ধরেন। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। তোমার ক্যারিয়ার অনেক দূর যাক, দোয়া করি।
ইনশাআল্লাহ।
ভবিষ্যৎ উজ্জ্বল, উজ্জ্বল,
অনেক অনেক বড় হও,
অনেক বড়।
আর আরেকটা বলে রাখি, এই কেকটা কিন্তু কে বানাইছে জানো?
এভরি ইয়ার প্রমোশন হোক, সেটাই বলা উচিত।
আমার মেয়ে বানাইছে।
ও হোমমেড, ও মাশাআল্লাহ।
Very precious moment for me.
Rajasthani একটা স্টাইল, সুন্দর।
Thank you Sharifa.
সবাই চলে আসো।
এরপর চলে আসছে আবার ডেজার্ট।
আমি শেয়ার করতাম কারোর সাথে, হ্যাঁ
আর একটা শেয়ার করি, এতগুলো তো খাইতে পারবো না।
আচ্ছা, আমি একটা ভিডিও করি তাহলে, যেহেতু সবগুলো একসাথে এখানে।
আর লাগবে না।
ওটা কি শুধু মেয়েদের জন্য?
ডেজার্ট চলে আসছে। এটা কি ডেজার্ট?
এটা কি?
ডেজার্টটা এত মজা ছিল কি বলবো।
দেখা হবে ইনশাল্লাহ, আশা করি। ঠিক আছে, তুমি
ইনশাআল্লাহ আপু, ওই দিন আপনি সেলিনা আপুর পোস্টে গেলে রেজিস্ট্রেশন দুইটা লিংক আছে, ওইটাতে আপনি রেজিস্টার করে রাখেন। আমি মানে
আচ্ছা
হ্যাঁ, আমি আমার 100% ট্রাই করবো।
বুক করে রাখেন।
ইনশাআল্লাহ
সেটাই, আমার ওই দিন কাজ থাকে, আমার সেটের কাজ থাকে তো, বাট আমার ইচ্ছা আসার ইচ্ছা আছে।
ইভিনিং এ তো আপনার কাছে
হ্যাঁ, আমার
4টা থেকে 7টা পর্যন্ত গার্ডেন থিম, like floral print.
এটা ফ্লোরাল প্রিন্টের, কোন টাইপের কিছু, any dress but floral print টাইপের।
এখন ওই যে আলিয়া ভাটের ওই শাড়ি লাগবে।
আপুরা শুনো, আমি একটা মানে ডেট ফিক্স করিনি, সবার সাথে কথা বলেই করব জুনের লাস্টে অথবা কি তুমি ইয়েতে ওই
মাসুম আপু, আমার মনে হয় কি আপনি,
আচ্ছা, ওর বাসায় টি পার্টি হলো
যে
আমি করবো বলছি।
বৈশাখ পার্টি।
চাইলে দেখি আমি
হ্যাঁ, ইভিনিং।
আমরা এক কাপড় বাসায় ওয়েস্টার্ন পরে যাবো আর এক কাপড় বাসায় শাড়ি পরে
তুমি চাইলে ট্রাই করব। হ্যাঁ হ্যাঁ, সো আমার
আচ্ছা, আমি
যাবো।
বাসায় একটু জাস্ট ওয়েস্টার্ন, এমন তুমি তোমাকে আমার একদম মানে ছোট
কয় তারিখে?
1 জুন।
তাহলে আমার কাছে খুব ভালো লাগছে।
সবাই মিলে অনেক আড্ডা দিলাম, দাওয়াত নিলাম অনেক অনেক। ইনশাল্লাহ দেখা হবে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। হ্যাঁ, রেগে আপনি রাগেন?
আচ্ছা, আপনি দেখলে মনে হচ্ছে কখনো রাগও না।
রাগলে মনে হয় আমি রাগ করছি।
সবাই মিলে দুষ্টামি করতেছিল, আমি শুধু হাসি, রাগ করতে জানি না।
আমার জামাই বলতে পারবে। সবার খেয়ে দিয়ে অনেক এনজয় করলাম, আড্ডা দিলাম, এখন বিদায় নিচ্ছি। এরিয়াটা দেখে আমি মুগ্ধ। যারা সত্যি একটা ভালো ডিনার করতে চান, মানে স্পেশাল কাউকে নিয়ে চলে আসবেন
কাচুরিতে, না?
এনভায়রনমেন্টটা ডেফিনেটলি এনজয় করবেন, নো ডাউট।
হ্যাঁ।
খুব ভালো লাগলো আপু, thank you so much.
আপনারা যারা আপুর ব্লগ দেখেন, আপুকে তো নিশ্চয়ই আপনারা আমার থেকে আরো ভালো চিনবেন, বাট আমার কাছে খুবই ভালো লাগে আপুকে, এত হাসি খুশি একজন মানুষ। মানে আমার কাছে মনে হয় যে আপুর মুখে এই হাসিটাই মানায়। অ্যান্ড আমরা আসলে আপুকে আমরা সবাই আপুকে অনেক লাইক করি, কিন্তু আপুকে সবসময় বলি যে মানে ভেরি সুইট একজন পারসন।
অনেক সুইট, অনেক
পার্সোনালি আপুকে মানে আমরা তো দেখতেছি, she is beautiful inside and out.
That means a lot. Thank you, love you. আপুর কথা কি বলবো, আমি আসার আগেই বলছি এত সুদিং, কিছু মানুষ দেখলেই না মনে হয় না মায়ার একটা মানুষ, এরকম। এই যে দুজনই দুজনই।
জারা আপু অনেক বেশি সুইট, এই জন্য মানে ওনার সবার তারিফ, ওনার মুখে সবার তারিফ, সবাই ভালো। সেম আমিও ওটা করি, আমার কাছেও মনে হয় যে দুনিয়ার সকল ভালো, সবাই ভালো। But yes, thank you so much Zara আপু, তুমি আসছো অ্যান্ড খুব ভালো লাগছে। I hope তোমারও ভালো লাগছে।
অনেক বেশি ভালো লাগছে।
আমাদের তো এই ফার্স্ট টাইম, মানে আমরা তো এর আগেও মিট করছি, বাট ফার্স্ট টাইম আমার প্লেসে আর কি আপু আসছে। ইনশাআল্লাহ নেক্সট টাইম আমরা যখন প্ল্যান করব তখন একদম ভাইয়াদেরকে বা বাচ্চাদেরকে সাথে নিয়ে করব। অ্যান্ড ইয়েস,
ইনশাআল্লাহ আপনার চলবে।
এনভায়রনমেন্টটা এত চমৎকার ছিল, আমাদের গল্প শেষই হচ্ছিল না। যাই হোক, এখন আসলে বিদায় নেওয়ার পালা।
এটা তো আমি জানি।
আর অনেক অনেক মিষ্টি।
Thank you. Thank you. তুমি যাবা কিভাবে?
আমার গাড়ি আছে রাখছি এখানে।
আচ্ছা আচ্ছা।
খুবই নাইস এরিয়াটা।
আমার কাছে এটা স্টারফোর্ডের থেকেও বেশি ভালো লাগছে, মানে আরো বেশি সবুজ।
হ্যাঁ,
এই টেক নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন অনেক দেরি হয়ে গেছে, নাইলে আপুদেরকে বলতাম যে আসো বাসায় এসে একটু সময় বসে গল্প সল্প করি। আমাদের বাসাটা মানে
এরিয়াটা অনেক নাইস, অলরেডি অনেক এনজয় করছি। ইনশাআল্লাহ আবার নেক্সট।
ননদিনীর বাসা তো ওই জন্য একটু মানে তারিফ তো বলতেই হয়।
এই যে লেফটে লেফটে আমি বললাম না লাইট, এই যে এখানেই দাঁড়াইছিলাম প্রথমে।
জনগণই জানে। হ্যাঁ, আমাকেও এখানেই ড্রপ করছিল।
বাট একটু হেভি।
ভাইয়া
ভালো আছেন? হ্যাঁ।
আপুর হাজবেন্ড।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আপনাদের সাথে দেখা হয়ে যাবে।
রেস্টুরেন্ট গেলাম, এত সুন্দর। ও মাই গড, ইনশাআল্লাহ আমরা আসবো নেক্সট টাইম।
এখানে কিন্তু 2-3 বার আসছি।
আচ্ছা আচ্ছা, জি জি।
ঘুরে আবার ফিরে গেলাম।
নেক্সট টাইম মনে রাখবেন ওইখানে আসার পর ওই জাস্ট রাইট হ্যান্ড সাইডে।
হ্যাঁ, মিনিট ওয়াকিং।
জি।
হ্যাঁ, thank you ভাইয়া, কষ্ট দিলাম।
না না, কষ্ট করছেন আপনারা, thank.
ভাবি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আছি আর কি।
এই তো সবাইকে বিদায় দিয়ে যাচ্ছি।
অসম্ভব সুন্দর কিছু সময় কাটাইলাম, অনেক এনজয় করছি, হোপ আপনারাও এনজয় করছেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।